পূবাইলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মঙ্গলবার বাদ মাগরিব গাজীপুর মহানগরীর পুবাইল থানাধীন হায়দ্রাবাদ চৌরাস্তায় উনচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ও গাজীপুর দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা এম মঞ্জুরুল করিম রনি। পুবাইল মেট্রো থানার অন্তর্গত উনচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী আমির হোসেনের সভাপতিত্বে এবং উনচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুস সালামের সঞ্চালনায় বিশেষ উনচল্লিশ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মুস্কান রহমান, Desh Baichitra নিউজ।